ইয়াহুদি নাসারারা বদ্দিনের নামে যেমন মহিলাদেরকে ঘরের থেকে বের করছে, মানুষ দ্বীনের নামে মহিলাদেরকে বের করছে। কোনো এক রেফারেন্স নেই। ওহুদের যুদ্ধে একজন মহিলা সাহাবী, তাও তার স্বামী এবং বাচ্চাদের সাথে, ছেলেদের সাথে গিয়েছিলেন। তিনি আল্লাহ নবীর মৃত্যুর যখন শুনেছেন, একজন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করেছেন, একজন সাহাবী পাওয়া যায়। এই জন্য আল্লাহ নবীর ইতিহাসে অসংখ্য জিহাদ হয়েছে, একজন মহিলা সাহাবী আল্লাহ নবীর সাথে জিহাদ করে শহীদ হয়েছেন, এর কোনো ইতিহাস নাই। আল্লাহ তাআলা নারীদের জন্য জিহাদ ইসলাম একেবারে সহজ করে দিয়েছেন। ফাসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। সালিহাত নেক আমল করবে, এটাই হাদিসে আসছে। আল মারআতু ইযা আদ্দাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, ওয়া হাসানাত ফারজাহা, নিজের লজ্জা স্থান এটাকে হেফাজত করে। আজকে মুসলমানদের এই 3 নম্বর লজ্জা স্থান হেফাজত করা, এটাকে সমূলে ধ্বংস করার যত রকম পরিকল্পনা সব করা হয়ে গেছে। আশ্চর্য হয়ে যাবেন, আমাদের এই দেশে 18 বছরের আগে কোনো বাচ্চা, কোনো মেয়ে, কোনো ছেলেকে বিবাহ দিলে পুলিশ ধরে নিয়ে যায়, যায় না? যায় কিনা? অথচ 18 বছরের আগে ছেলে এবং মেয়ে ব্যভিচার করলে তাদের কোনো জেল হয় না। হয় আইন করে এই দেশে ব্যভিচারকে উৎসাহিত করা হচ্ছে, আইন করে এই দেশে ব্যভিচারে ভরে দেওয়া হচ্ছে। অথচ একজন সতী নারীর হাসানাত ফরজাহা, জান্নাতে যাওয়ার তার ই ছিল, তার সতীত্বকে সে রক্ষা করবে। একজন নারীর, একজন মুমিন নারীর সব থেকে পৃথিবীর সমস্ত গোটা পৃথিবীর মধ্যে দামি ছিল তার সতীত্ব। এটাকে আরো নস্যাৎ করার জন্য এমন পর্যায়ে চলে গেছে যে আজকে এই দেশে সবাই চিন্তা করে ভালো কিছু হচ্ছে, এই দেশে আইন করা নতুন করে ব্যভিচারকে শ্রমের মর্যাদা দেওয়ার জন্য, মরদ দেওয়ার জন্য অলরেডি নারী সংস্কার কমিশন তাদের রিপোর্ট পেশ করেছে। চিন্তা করতে পারেন, এই দেশে মুক্তিযোদ্ধার সম্মানের ভাতা দেওয়া হয়, নারীদেরকে সম্মানী, বেশ্যাবৃত্তিকে একটা সম্মানের বস্তু বানানোর জন্য তাদেরকে 10,000 টাকা ভাতা দেওয়া হচ্ছে। ইসলামের তাহরিফ শুরু হয়েছে।
খবর নেই কোনো। নতুন আইন করেছে, নতুন আইন, এখন থেকে বিবাহ এবং তালাক রেজিস্টারের ক্ষেত্রে নারী পুরুষের পরিচয় থাকবে না। তার মানে আমাদের দেশে যে বিবাহ তালাক এমনিই তো ইসলাম বিরোধী, এখন থেকে টোটালি ওইটার মধ্যে আর ইসলামের কোনো নাম বলাই থাকবে না। মহিলা মহিলার মতো এক এক তালাক দিয়ে দেবে, তাও অনলাইনে তালাক দিয়ে দেবে, কোনো শর্ত লাগবে না। টোটাল এই আমাদের এই পরিবেশটাকে, আমাদের মুসলিম এই পারিবারিক ব্যবস্থাকে জারজের কারখানা বানানোর সমস্ত আয়োজন চূড়ান্ত হয়ে গেছে। যতটুকু লজ্জা শরম দরকার ছিল, কিছু দরকার ছিল, এটাকে পরিপূর্ণ দাফন করার জন্য এই সরকার 65,500 প্রাথমিক বিদ্যালয়ের নাচ গানের শিক্ষক নিয়োগের ফাইনাল সিদ্ধান্ত নিয়েছে গত মাসের 28 তারিখে। আশ্চর্য হয়ে যায় যে আমাদের অনেক লোক দিন কায়েমের জন্য জান দিতে চায়, অথচ এই আমাদের গুড়া কাটার জন্য সর্বশেষ যে কুঠার আঘাত করা হয়েছে মুসলিম পরিবারকে ধ্বংস করার জন্য, কোনো টু শব্দ নাই, কোনো টু শব্দ নাই। আশ্চর্য কথা। এমনি এখন মোবাইল অন্য অন্য কারণে নির্লজ্জতা, বেহাই এমন ভাবে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, শুধু সমাজের মানুষের বাইরের রূপটা ভালো দেখা যায়, ভিতর যদি প্রকাশ হতো এমন কুৎসিত অবস্থা, সমাজের একজন আর একজনের দিকে তাকাতে পারত না। মহিলাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ছিল তাদের হাসানাত ফরজাহা, তাদের সতীত্বের হেফাজত, সেটার গলা কাটা হয়ে গেছে। সবাই চিন্তা করছে আল্লাহর রহমত। দেখেন একটা কথা বলি, আল্লাহর নবীর স্পষ্ট কথা, সুদের সাথে জড়িত ব্যক্তি আল্লাহর নিকটে অভিশপ্ত। আমি তো মনে করি দিনদার মানুষের মস্তিষ্ক বিকৃত হয়েছে। কিভাবে একজন এই গোটা পৃথিবীতে সুদকে সব থেকে বেশি চালু করেছে তাকে আল্লাহর রহমত বলে? মালউন আলাইহা মানসুস আলাইহি, মালউন সে, হাদিসের ভাষায় সে অভিশপ্ত। টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে ওয়াজের ময়দানে বলছে আল্লাহর রহমত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মহিলাদের তৃতীয় হলো আতাআত যাওজাহা, আতাআত বালাহা। জান্নাতে যেতে গেলে তাকে স্বামীর আনুগত্য করতে হবে। কি করতে হবে? স্বামীর আনুগত্য করতে হবে। মহিলাদের মধ্যে বদ্দিনের নামে সমান মহিলা পুরুষের সমান অধিকারের নামে যেমন তাদেরকে জাহান্নামের দিকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হচ্ছে, দিনের নামে ওটা করা হচ্ছে।
মহিলাদের আজকে একটা মানসিকতা তৈরি হয়েছে যে স্বামী যা বলে বলুক, কিছু লোকই করতেছে যে তুমি তোমার মতো চলবা, স্বামীর কথা মানা যাবে না। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলছেন মহিলাদেরকে আমি বেশি জাহান্নামী দেখেছি দুইটা কারণে, তুকসিরনাল লান ওয়া তাকফুরুনাল আশির। একটা হলো গালিগালাজ করে, লানত দেয়, আর একটা হলো স্বামীর অবাধ্য হয়। আল্লাহর নবীর কথা কোনো যুক্তি, আল্লাহর নবীর কথার সামনে কোনো যুক্তি চলে? কোনো যুক্তি চলে? কোন ব্যক্তি সে টুপি মাথায় দিয়ে হোক, বোরকা পরে হোক, যদি বলে স্বামীর আনুগত্য করা যাবে না, মনে করবেন, আমি মা বোনদেরকে বলছি, মনে করবেন সে শয়তানের প্রতিরূপ, সে আপনাকে জান্নাতের পথ থেকে জাহান্নামের দিকে ধাক্কা দিচ্ছে। আল্লাহ নবী সুস্পষ্ট কথা, বেশি মহিলা জাহান্নামী হবে স্বামীর নাফরমানির কারণে। স্বামীর নামির নাফরমানি এত ভয়ঙ্কর। কোরআনে কারিমে যে আয়াত কারিমে আমি অল্প একটু পড়েছি, আল্লাহ তাআলা বলছেন, ফাসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না। যদি তোমার কথা মানার ব্যাপারে তুমি আশঙ্কা করো যে আমার স্ত্রী আমার কথা মানতেছে না, তার সাথে বসবাসের যোগ্যতা নেই, ওই স্ত্রীর ওই স্বামীর সাথে বসবাসের যোগ্যতা নেই। আর ফাইজুহুন্না, ওয়াজ করো যে স্বামীর কথা মানতে হবে, স্বামীর কথা মানতে হবে, স্বামীর কথা মানা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই। আল্লাহ নবী বলছেন, যদি আমি কাউকে সিজদা দিতে বলতাম তো স্ত্রীকে তার স্বামীর বা স্বামীকে সিজদা দিতে বলতাম। ফাইজুহুন্না, ওয়াজ করো, ওয়াহজুরুহুন্না, বিছানা আলাদা করে দাও যে আমার কথা না মানলে তোমার সাথে আমার দাম্পত্য জীবন চলবে না। ওয়াজরিবুহুন্না, সর্বশেষ ওষুধ প্রয়োগ করো, হালকা প্রহার করো, না হলে সালাম আলাইকুম। আজকে আমাদের মা বোনদের বিরাট একটা অংশ মনে করতেছে স্বামীর হুকুমের বাইরে যে জান্নাতে যাবে। আল্লাহর কসম করে বলছি, স্বামীর হুকুম অমান্য করলে জান্নাত না, কোরআন এবং হাদিস বলছে তার জন্য জাহান্নাম অবধারিত। এই জন্য মা বোনদেরকে বলবো, অপশিক্ষা না, সঠিক শিক্ষা গ্রহণ করুন। আর এই সময়ে সঠিক শিক্ষার জন্য মহিলা মাদ্রাসার কোনো বিকল্প নাই। মহিলা মাদ্রাসার আলিমু মিনাল কুরআন ওয়া আলিমু মিনাস সুন্নাহ, বিশেষ করে বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য এখন মহিলা মাদ্রাসার কোনো বিকল্প নাই। আমাদের সকলের মুরব্বী মরহুম মুফতি ওয়াক্কাস রাহিমাহুল্লাহ অত্যন্ত দূরদর্শী ছিলেন। তিনি তার দূরদর্শিতার মাধ্যমে বুঝতে পেরেছিলেন যে মহিলাদের শিক্ষা দরকার বড় আকারের। এই জন্য এখানে 4.5 একর জায়গার উপরে 3 লক্ষ স্কোয়ার ফিট বিশিষ্ট একটি মহিলা মাদ্রাসার তিনি এখানে পরিকল্পনা করে, মাস্টার প্ল্যান করে সব কিছু করায় গিয়েছিলেন। আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন।
এই সময়ে মেয়েদের দিনদারি, সঠিক ইসলামের শিক্ষা দরকার। না হলে ওই ইহুদি খ্রিস্টানরা তারাও দিন শিখত, কিন্তু সেটা ছিল আইয়ামে জাহিলিয়াত। তারাও দিন শিখেছে, কিন্তু কোরআন বলে তারা হেদায়েতের পরিবর্তে জুলুমাতকে আঁকড়ে ধরেছে। তারা দিনের জন্য ব্যয় করেছে, কিন্তু তারা জান্নাতের পরিবর্তে জাহান্নামের পথের দিকে অগ্রসর হয়েছে। সঠিক কোরআনের ব্যাখ্যা, সঠিক হাদিসের ব্যাখ্যা, সঠিক যেটা সঠিক, ওটা কোনো সময়ের পরিবর্তনে পরিবর্তন হয় না। এটা স্পষ্ট মনে রাখবেন। 15 বছর আগে একরকম ব্যাখ্যা ছিল, এখন আর এক রকম হয়নি। আর মা বোনদেরকে বলবো, মা বোনদের উপরে কোনো শরীরী জিহাদ নেই। আল্লাহ নবী একটা দলকে, একটা মহিলাদের জামাতকে পাঠিয়েছেন, কোন সাহাবীরা পাঠিয়েছেন যে যাও প্রচার, দিনের প্রচার, বাড়িতে বাইরে চলে যাও, একা একা স্বামী ছাড়া ঘুরে বেড়াও, এ কোনো ইতিহাসে নেই। এগুলো সম্পূর্ণ ইসলামের কালচার, ইসলামের যে সংস্কৃতি এর বিপরীত। এটা ইসলামের নামে ধোকা। আল্লাহ নবীর থেকে বিশেষ যদি বোঝে, সে কি নাজাত, সে কি হেদায়েত পাবে না গুমরা হবে বলেন? আল্লাহ নবীর থেকে কেউ বেশি বুঝতে পারে দিন? আল্লাহ নবীর সাহাবাদের থেকে কেউ বেশি বেশি দিন বুঝতে পারে? কেউ বুঝেছে আল্লাহ নবীর সাহাবাদ থেকে বেশি দিন, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন? কোথায় কোন দিন মানুষের কাছে এখন কোন দিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে আল্লাহ পাক জানে, যে আল্লাহ নবীর থেকেও বেশি বোঝে। আল্লাহ নবীর সময় মুসলমানের সংখ্যা কম ছিল, বেশি ছিল, আর এখন কম? হ্যাঁ না এখন বেশি? তাহলে সেই সময় যদি প্রয়োজন হতো দাওয়াতের জন্য, জিহাদের জন্য, আল্লাহ নবীর মহিলাদেরকে পাঠাতেন কিনা বাইরে? হ্যাঁ পাঠাইছেন, কেউ দেখাতে পারবে? আমি এখানে বসছি, দেখান যে হুজুর পাঠাইছেন। কতজন সাহাবী শহীদ হয়েছেন, কতজন আহত হয়েছেন, কোন যুদ্ধে আল্লাহ নবী পাঠাইছেন? এই জন্য সঠিক কোরআন হাদিসের ব্যাখ্যা বর্তমান সময়ে এক শিক্ষার একরকম শিক্ষা ব্যবস্থার নামে আলিয়া মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের ইলম এবং হেদায়েতের মার্কাজ, একটা মার্কাজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শুধুমাত্র এই কওমি মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসা আপনাদেরকে রক্ষা করতে হবে, এই দিনের এই বাতি আপনাদেরকে প্রজ্বলিত করতে হবে। করতে পারবেন তো ইনশাআল্লাহ? আমাদেরকে পেটে এই কোনো সরকার চাবে না, যে আসবে ওই পাশ্চাত্যের দালাল, তারা পাশ্চাত্যের পাচাটা হবে। এখনই শুরু হয়ে গেছে, আসার আগেই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সাধারণ মুসলমানকে এই দিনের মার্কাজকে, দিনের কেন্দ্রগুলিকে রক্ষা করতে হবে সম্মিলিতভাবে, সম্মিলিত প্রয়াসে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। কারা কারা এই ধরনের দিনের মার্কাজ রক্ষার জন্য প্রস্তুত আছেন, হাত উঁচু করেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সবাইকে কবুল করুক।
আমিন আমিন আমিন। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো।